আবার গরম আলুর বাজার ষাট টাকা এর কেজি আমরা গরিব বেঁচে আছি খেয়ে ভত্তা ভাজি সিন্ডিকেট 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 শুনতে শুনতে এই শব্দ হয়ে গেছে আমাদের কান তব্ধ কান্ধ আলাইকুম আবারও আলুর বাজার গরম এই যে আপনারা ভাইরাল সেই ব্যক্তিকে দেখতে পাচ্ছেন এবার আলু নিয়ে খেপেছে আলাইকুম আসসালামাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ভালো রেখেছে এবার আলু নিয়ে কি কবিতা লিখেছেন আপনি তো একটু শুরু করেন ইনশাল্লাহ আলু নিয়ে কি লিখলাম তাই আপনাদের কবিতার মাধ্যমে জানিয়ে দিতে চাচ্ছি আর আপনারা জানেন প্রিয় দেশবাসী আমার যত লেখা আমি কিন্তু কোনো লেখা অবাস্তব লিখি না আর এটাই আমার আপ্রাণ চেষ্টা থাকবে আমি যতদিন বেঁচে থাকব আমার কলমে কখনো মিথ্যার আশ্রয় নিবে না আমার কলম সবসময় সত্যের কথা সত্যের পথে থাকবে তাই আবারও আমার লেখা আবার গরম আলুর বাজার এ কবিতা দিয়ে শুরু করছি আপনাদের কাছে আবার গরম আলুর বাজার ষাট টাকা এর কেজি আমরা গরিব বেঁচে আছি খেয়ে ভত্তা ভাজি মনেতে চাই অনেক কিছু ভালো মন্দ খেতে সাহস পাই না মাছ বাজারে দামের ভয়ে যেতে ছোট ছোট ছেলে মেয়ে না বুঝে ধরে কত বায় না দীর্ঘশ্বাস বুকে চেপে বলি বাবা আমরা হলাম গরিব মানুষ এসব কিছু খায় না আয় হয় না পাঁচশো টাকা মানুষ আষ্ট জন নুন আনতে পান্থা শেষ পাই না কারোর মন ভুলে গেছি গরুর গোস্ত না মানি না মুখে ওসব এখন ধনির পণ্য তারা খেয়ে থাক না বেঁচে সুখে বলবো শুনবে ইলিশ মাছ রূপকথার এক গল্প সেই যে কবে খেয়েছিলাম দাম ছিল তখন অল্প এসব কথা ভাবতে গেলে কষ্টের নাই শেষ সিন্ডিকেটের কবলে এখন গোটা বাংলাদেশ সিন্ডিকেট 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 শুনতে শুনতে এই শব্দ হয়ে গেছে আমাদের কান তব্ধ ভালো লাগে না আর শুনতে আমরা চাই এর প্রতিকার আমরা চাই এর ব্যবস্থা নিক সরকার কেননা আমরা গরিব মানুষ আপনারা একটু দেখুন আজ বাজার ব্যবস্থা কি আমরা কোথায় গিয়ে দাঁড়াবো আমাদেরও তো মনে চাই একটু ভালো মন্দ খাবার জন্য কিন্তু কি আমরা আর বাজার ব্যবস্থা পারছি পারছি না না এতটা কঠিন হয়ে গেছে সাধারণ মানুষ এখন স্বস্তির নিঃশ্বাস নিতে পারছে না তাই আমি অনুরোধ করব আপনারা যারা আছেন ব্যবসায়ী যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে প্রিয় বন্ধুরা যে অর্থের পিছনে আপনি আমি মরিষিকার মতন ছুটছি এই অর্থ কিন্তু একদিন অর্থের পরে থাকবে আপনি আমি থাকবো না আপনারা আমার এই দেহের উপর দিয়ে পোকামাকড় হেঁটে বেড়াবে এটাই বাস্তবতা আসুন আপনারা মানুষকে আর কষ্ট দিবেন এই সিন্ডিকেট শুনতে আর ভালো লাগে না মানুষকে আর কষ্ট দিবেন না মানুষকে কষ্ট না দিয়ে এই সিন্ডিকেট ভেঙে ফেলুন মানুষকে একটু ক্রয় ক্ষমতার ভিতরে থাকতে দিন তাহলেই আমরা একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারবো প্রিয় বন্ধুরা আমি বাস্তববাদী কবিতা আমার বই যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন আমার মোবাইল নাম্বার আপনাদেরকে জানাই জানিয়ে দিচ্ছি সারা দেশে এবং দেশের বাইরে এখন আমার বই যাচ্ছে ইনশাল্লাহ তো আমার মোবাইল নাম্বার জিরো আমি আবারও বলছি জিরো এবং হোয়াটসঅ্যাপ ইমো আছে যদি বই দরকার হয় আমার সাথে সরাসরি যোগাযোগ যোগাযোগ করবেন সঙ্গে আমার একটা চ্যানেল আছে আমার চ্যানেলটার নাম প্রিয় জন্মভূমি ফেসবুক পেসে গিয়ে বাংলায় লিখবেন প্রিয় জন্মভূমি অথবা ভয়েস দিবেন আপনি যদি আমাকে এই চ্যানেলটা একটু ফলো করে দেন বন্ধু আমার অনেক বড় উপকার হবে আপনি জানেন আপনারা জানেন দেখেন যে আমি এই বয়সে এসে গাড়িতে গাড়িতে হকারি করে বই বিক্রি করি কিন্তু আসলে গাড়িতে বই হকারি করে বিক্রি করতে যেয়ে আমার অনেক কষ্ট হচ্ছে তাছাড়া আমি লেখার সময় পাইতেছি না আমি যদি কলম ধরি ঘন্টার পর ঘন্টা আমার কলমের মাথা ওঠে না কিন্তু বাস্তবতা হলো যে আমি লেখার সুযোগ পাচ্ছি না তাই আপনাদের কাছে অনুরোধ করব আমার একটা দুইটা বই নিয়ে আপনারা একটু আমাকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন তাহলে আমি আগামী প্রজন্মের জন্য আমার কলম দিয়ে এই দেশকে কিছু দিয়ে যেতে চাই দিয়ে যেতে পারবো সবাই ভালো থাকবেন নামটা কি ফুল আমার নাম মোহাম্মদ আজিজুর রহমান আজাদ এখন সবাই কবি বলে কবি আজিজুর রহমান আজাদ বলে ডাকে আচ্ছা আপনি তো আমরা বিভিন্ন জায়গায় দেখে থাকি আপনি লোকাল বই বিক্রি করছেন আপনি এই বই কখন আবিষ্কার করেন কখন আবার কখন বিক্রি করতে নেমে যান যদি একটু বলতেন ছোট করে আসলে বই সাপান তো এটা এক একটা বই একবারই ছাপা মানে একবারই লেখা হয় এটা একবারই প্রিন্টে যায় এটা এখন ইচ্ছা মতন যখন খুশি তখনই ছাপানো যায় শুধু ফোন করে বললে হয় যে আমার এত পিস বই ছাপিয়ে দেন এই নামের এত পিস ওরা ছাপিয়ে দেয় কিন্তু বাস্তব বই বললাম যে লেখার যে সুযোগ আমি যে নতুন বই লিখব আমার কতগুলো বই ঘরে আছে লেখা আছে পাণ্ডুলিপি আছে যেগুলো আমি অর্থের সমস্যায় ওগুলো এখন বাজারজাত করতে পারতেছি না তারপরেও লেখার যে আর একটা বিষয় যেটা লেখার ওই সময়টা আমি পড়তে পারি না কি জন্য সারা দিন আমাকে গাড়িতে থাকতে হয় আর এটা তো একটা মানব দেহ এর একটা বিশ্রামেরও সুযোগ আছে তো আমি আসলে ওইভাবে লেখায় সুযোগ দিতে পারি না সারাদিন গাড়িতে বই বিক্রি করে রাত্রে এসে ঘুমাই আবার একটা সময় আছে রাতের যে লেখার সবচেয়ে উত্তম সময় হলো রাতের নিলিবিলিতে যখন মানুষ ঘুমিয়ে যায় পৃথিবী নিস্তব্ধ নিধর হয়ে যায় ওই সময়টা কলম ধরলে লেখাটা সুন্দর হয় তার ভিতরে লেখাটা অনেক বেশি প্রফুল্ল হয় আর ওই সময়টা আমি লিখতে পারি না কারণ ওই সময়টা আমাকে মহান আল্লাহ আল্লাহতালার জন্য একটু সময় দিতে হয় যার কারণে আমি কলমও ধন্যবাদ আপনাকে দর্শক ভিডিওটি আপনারা দেখছেন যে যেখান থেকে দেখছেন কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানাবেন তবে ওনার সাথে যদি আপনারা যোগাযোগ করতে চান অবশ্যই নাম্বার তো পেয়েছেন আমরা প্রথম কমেন্টে ওনার চ্যানেলের নাম সহ নাম্বার দেওয়ার চেষ্টা করবো সবাই ভালো থাকবে